স্বাধীন বাংলাদেশ, আদৌ কি আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে? সবাই স্বাধীনের মানে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই উল্লাসে সবাই এত মাতোহারা, এত মানে আমোদ ফুর্তি করতেছে যে এত মিছিল করতেছে, আর এই যে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে মানে সেটা আর কিছু বলার বাকি নেই আমাদের পাবলিক। হচ্ছে স্বাধীন বাংলাদেশে এমন হওয়া উচিত যে বাংলা স্বাধীন মানে স্বাধীনই। এখন মূলত কথা হচ্ছে আমার এটা, এটার জন্যই আমি হচ্ছে একটা শর্ট ভিডিও করতেছি। মূল উদ্দেশ্য হচ্ছে যে এটা আমাদের স্বাধীন বাংলাদেশ, যেখানে যেখানে মজিব মানে মজিবরের হচ্ছে মূর্তি আছে, যেখানে যেখানে সব কিছু ভেঙে দিল, মজিবরের ছবি আছে, সব কিছু ভেঙে চুরে গুড়মার করে দিচ্ছে। আসল কথা হচ্ছে এটা, আদৌ কি মজিবরকে হচ্ছে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারতেছে? যদি তাই হতো তাহলে যে এই যে আমাদের বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ এই হচ্ছে টাকা, টাকার ভিতরে হচ্ছে মজিবর রয়েছে, শেখ মুজিবুর রহমান। এখন এই টাকা কি চলবে না? টাকা কি বাঙালি ফেলে দিবে? কখনোই ফেলবে না। তাহলে বাঙালি কি প্রমাণ করতে চাচ্ছে? তারপরে এই যে একশো টাকার নোটের মধ্যেও শেখ মুজিবুর রহমান, পাঁচশো টাকার নোটের মধ্যেও শেখ মুজিবুর রহমান, এক টাকার কয়েলের মধ্যেও শেখ মুজিবুর রহমান, দুই টাকার কয়েল বলেন, পাঁচ টাকার কয়েল বলেন, সবকিছুতেই শেখ মুজিবুর রহমান। এখন আমাদের বাংলাদেশের সম্পদ হচ্ছে টাকা, আমাদের বাংলাদেশের সম্পদ হচ্ছে মানি। এখন কি হবে বলেন তো? সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখন কি টাকা কি চলবে না? টাকা কি অচল হয়ে যাবে? কোটি কোটি টাকা, কোটি কোটি সম্পদ। এখন কি বলছেন আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আদৌ কি আমাদের বাংলাদেশ স্বাধীন কিনা। কিন্তু একটা কথাই বলবো যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির কারো হাতেই যাতে এই দেশটা হস্তান্তর না হয়, এটা যাতে সেনাবাহিনীর হাতেই থাকে। কেউই ভালো না রে ভাই, সবাই সমান। যার হাতে ক্ষমতা যায় সেই এক মাস, দুই মাস, তিন মাস পরে ক্ষমতা জাহির করে, বুঝছেন গাইস? শুধু শুধু লাফায় না। আর এই যে এখন যারা ভাঙচুর করতেছে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কিন্তু যারা যারা আমলিগ ছিল তাদের ভবন, বাসা, বাড়ি, গার্মেন্টস, হোটেল, এটা সেটা সবকিছু পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আর যদি বিএনপির হাতে ক্ষমতা আসে তাহলে কি হবে এবার বুঝতে পারছে? রক্তের বন্যা বইবে, রক্তের বন্যা বইবে, কিছু বলার নাই। হচ্ছে বাঙালিরা এরকমই মানুষ, কিচ্ছু বলার নাই, জাস্ট।